Welcome to our series just before handover episode টুতে। ধানমন্ডিতে আমাদের যে প্রজেক্টটা কালকে হ্যান্ডওভার হবে, হ্যান্ডওভারের একটু আগে একদম ভিআইপি পারমিশন নিয়ে আমি আসছি আপনাদের দেখাইতে যে একদম ক্লায়েন্টকে দেওয়ার আগে রাতের বাজতেছে দশটা দশ, আজকে রাতে কি অবস্থায় আছে ফ্ল্যাটটা চলেন। এন্ট্রেন্স দিয়ে ঢোকার পরেই সাথে সাথে আপনারা দেখতে পারবেন এত বড় একটা লাক্সারিয়াস সোফা, যেখানে আমি এখন বসে আছি। আর অপোজিটে হচ্ছে টিভি ক্যাবিনেট, যেখানে টিভি এখনো লাগানো হয় না কারণ ক্লায়েন্ট এখনো আসে নাই। এই পাশে হচ্ছে শু র্যাক, শু র্যাকের ঠিক এইদিকে হচ্ছে অনেক বড় একটা স্টোরেজ র্যাক, এখানে হচ্ছে যে কোনো জিনিস রাখা যাবে। প্রোফাইল লাইট ইনস্টল করা আছে। ফর্মাল লিভিং রুমের ঠিক এই পাশটাতেই হচ্ছে বড় সড়ো একটা ডাইনিং স্পেস, যেটাতে এখনো ডাইনিং টেবিল বসানো হয় নাই। প্রথমে আমরা এই রুমটাতে যাবো। সো you can see বেডরুমের মধ্যে প্রথমেই এত বড় একটা ক্যাবিনেট আছে, যেটা আমার থেকে অনেক বড়, ফুল হাইট ক্যাবিনেট। আর কি বিশাল বড় বড় সাইজের স্টোরেজ আছে, এই জন্য এবার বলিনি, দেখাই দিলাম। এত বড় একটা মানুষ এটার মধ্যে আরামে ঢুকে থাকতে পারবে। প্লাস হচ্ছে বেস্ট ম্যাটেরিয়ালস, আমরা সেটা আপনাদের অ্যাসিওর করব। প্লাস হচ্ছে এখানে একটা অনেক সুন্দর বেড আছে, যেটা এই রুমের থিমটাকে আরও বেশি এনলাইটেন করে। পিছে একটা ব্যাকলাইটও আছে। আর এদিকে যাবে ম্যাট্রেস, যেটা অবভিয়াসলি হ্যান্ডওভারের আগে তো থাকে না। এদিকে একটা ছোট ছোট্ট একটা টিভি ক্যাবিনেট আছে, যেখানে হচ্ছে পার্সোনাল টিভি ইনস্টল করবে। এখানে একটা স্টাডি কর্নার আছে, এটাও ওইটার আদলেই পেইন্ট করা, কালার কম্বিনেশনটা। প্লাস হচ্ছে নিচে একটা লাইট আছে, এদিকেও বসা যায়, কারণ সব কিছু এত পোক্ত আপনি যেদিকে খুশি বসতে পারেন, একটু ভাঙবে না। ও আরেকটা জিনিস তো দেখাইনি, এটা হচ্ছে dressing unit. As you can see হ্যান্ডওভারের আগে এটা এখনো উঠানো হয় না, লেখাগুলো উঠানো হবে, ক্লায়েন্টের হাতে পৌঁছানোর আগে একদম পুরো চাকাচাক হয়ে যাবে। এইটা হচ্ছে পাশের রুম, এটা হচ্ছে একটু ডার্কার শেডে ডিজাইন করা। ওইটার মতো এখানেও বেডের ঠিক অপোজিটে হচ্ছে স্টার ইউনিট, এখানেও একটা প্রাইভেট টিভি ক্যাবিনেট আছে। বেড হেডের এখানে একটা সুন্দর আর্ট পিসের মতো ডিজাইন করা আছে, যাতে জিনিসটা দেখতে অতটা অ্যাস্থেটিক লাগে, যে মানে একটা পার্সোনালাইজেশন বলতেও একটা কথা আছে। পাশে হচ্ছে ছোট্ট একটা ফ্লোটিং টেবিলের মতো আছে, যেখানে হচ্ছে ফোন টোন চার্জ দেওয়ার ক্ষেত্রে খুবই ইউজফুল হবে। আর একদম অপোজিট হচ্ছে এই রুমের ক্যাবিনেটটা, যেটা হচ্ছে এই রুমের কালার কন্ট্রাস্টের সাথে মিলেই কালারটা করা। পাশে হচ্ছে ড্রেসিং ইউনিট। ওই রুমের পরে আসে এই নেক্সট রুম, না এই রুমটা থাক, এটা সব যদি আমি এখন দেখাই ফেলি, যখন কমপ্লিট প্রজেক্টের ভিডিও করবো তখন কি দেখবেন, ওইটা সারপ্রাইজ থাক। আসুন, এটা হচ্ছে কিচেন। আপনি যদি কিচেনটা দেখেন আপনি বুঝতে পারবেন। আমরা যে ডিনার ওভেনটা দেখিয়েছিলাম, ডিনার ওভেন আর কিচেনের মধ্যে কালার কম্বোটা আমরা সেম রেখেছি, যাতে দুইটার মধ্যে একটা কানেকশন ফিল হয়। সো here is the চুলা, নিচে হচ্ছে স্টোরেজ। এটা হচ্ছে ফ্রস্টেড গ্লাস দিয়ে করা, যাতে ভিতরে জিনিস দেখা যায় বাইরে থেকে, বাট not clearly, যাতে অ্যাস্থেটিক লাগে। আর ভিতরে লাইটের ব্যবস্থা আছে। আমরা যদি কিচেনের একদম অপোজিটে দেখি, এইদিকেও স্টোরেজ প্লাস হচ্ছে কাউন্টার টেবিলের মতো আছে, যেখানে হচ্ছে আপনার ব্রেকফাস্ট অ্যান্ড কফি টফি এগুলো সার্ভ করা যেতে পারে। যেহেতু এটা একটা ডাইনিং স্পেস, এখানে ডাইনিং টেবিল ইনস্টল হবে, সেহেতু ঠিক সেটার পাশেই বেসিন অ্যান্ড একটা মিররের ব্যবস্থা করা হয়েছে। আর বাইফোল্ডারের ব্যবস্থা আছে, যাতে ফর্মাল লিভিং আর ফ্যামিলি লিভিং আলাদা করা যায়, যাতে গেস্ট আসলে বাসায় আপনারা সেটা প্রাইভেসি অবশ্যই মেনটেন করতে পারেন।